যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবসময় আকর্ষণীয় পোশাকে নিজেকে ফিটফাট রাখেন তিনি। কিন্তু এই বিশ্ব মোড়লের পছন্দের পোশাক যে বাংলাদেশের তৈরি তা কজন জানে? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ব্যবসায়ী এবং নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিলাসবহুল জীবনযাপনের জন্য বেশ পরিচিত। তবে জানলে অবাক হবেন, নবনির্বাচিত বিশ্বমোড়ল সবসময় বিদেশি পণ্যের সমালোচনায় মুখর থাকলেও নিজের পছন্দের তালিকায় কিন্তু ঠিকই সব বিদেশি পণ্য। এই যেমন চীনের প্রস্তুত করা টাই পরেন, আবার বাংলাদেশের তৈরি শার্টও তার পছন্দের তালিকায় শীর্ষে। এক টেলিভিশন সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল তার পছন্দের শার্ট ও টাই কোন দেশের তৈরি। উত্তরে তিনি বলেন, ঠিক জানি না, তবে এগুলো বিশ্বের সেরা ব্র্যান্ডের। তখন কৌতূহলী উপস্থাপক শার্ট ও টাইয়ের উৎস খুঁজতে শুরু করেন। পোশাকের লোগোতে তাকিয়ে অবাক হয়ে বলেন, এগুলো তো বাংলাদেশের তৈরি।
Number one selling tie anywhere in the world.
I don't know. That shirt, We also have them in white and beautiful white.
You wouldn't wear that shirt? Where are the shirts made? Bangladesh.
Well, it's good.
Okay.
We employ people in Bangladesh.
এ সময় ট্রাম্প বাংলাদেশের পোশাক শিল্প শ্রমিকদের প্রশংসা করেন। তিনি বলেন, বাংলাদেশের তৈরি পোশাক বিশ্বমানের, আর এখানকার শ্রমিকরা অসাধারণ দক্ষ। নিজেদের দেশের পোশাক রেখে আমরা যখন বিদেশি ব্র্যান্ডের দিকে ঝুঁকি, তখন সেই বাংলাদেশি পোশাকই বিশ্বমোড়লের পছন্দের শীর্ষে। বাংলাদেশ বিশ্বব্যাপী পোশাক রপ্তানির অন্যতম শীর্ষস্থানীয় দেশ। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও অন্যান্য উন্নত দেশগুলোতে বাংলাদেশের তৈরি পোশাক ব্যাপক জনপ্রিয়। বিশেষ করে ফর্মাল শার্ট, টি শার্ট ও ডেনিম প্যান্টের ক্ষেত্রে বাংলাদেশি কোম্পানিগুলো বিশ্ববাজারে শক্ত অবস্থান ধরে রেখেছে। বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ড যেমন Calvin Klein, Tommy Hilfiger, Ralph Lauren, Van Heusen সহ বিশ্বের বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ডের অনেক শার্ট তৈরি হয় বাংলাদেশে। ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব ব্র্যান্ড ট্রাম্প কালেকশনের বেশ কিছু শার্টও বাংলাদেশে তৈরি হয়েছে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে প্রায় ৪৫ লাখ মানুষ কাজ করেন, যাদের মধ্যে অধিকাংশই নারী। দক্ষ শ্রমিক ও কম উৎপাদন খরচের কারণে বাংলাদেশি পোশাক আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রেখেছে। আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর চাহিদা মেটাতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশের কারখানাগুলো। ট্রাম্পের মতো ধনী ও প্রভাবশালী ব্যক্তি যখন বাংলাদেশে তৈরি পোশাক ব্যবহার করেন, তখন এটা আমাদের পোশাক শিল্পের মান ও বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতারই প্রমাণ। আন্তর্জাতিক ব্যক্তিত্বরা যখন বাংলাদেশি পোশাক ব্যবহার করেন, তখন তা আমাদের গার্মেন্টস শিল্পের সাফল্যেরই প্রতিফলন। ভবিষ্যতে এ খাত আরও প্রসারিত হলে বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থান আরও সুসংহত হবে, যা আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। Arif Hasan, ATN news.